300 300 300 300। कोरियन बैग आ गया, कोरियन बैग आ गया, कोरियन बैग आ गया।
এগুলো কিন্তু 60 টাকা করে। হ্যাঁ, এটা দেখো শুধু 200 টাকা আছে।
बैग का सेल है 200।
কত সুন্দর করে সাজানো হয়ে আছে এখানটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to my channel. আমি অপর্ণা। আমি আজকে এসেছি দাদর মার্কেটে। তো দিওয়ালিতে কি কি মার্কেটে এসেছে সেগুলোই দেখে নেওয়া যাক। চলো, মার্কেটটা দেখতে পাচ্ছ খুব ভিড়। চলো আমরা ওখানে যাই। আর এটা হচ্ছে ব্রিজ। আমি স্টেশন থেকেই মার্কেটটা একদম নিচে আছে। তো প্রচণ্ড ভিড়, এখন দুপুর 4টে বাজে, তবুও ভিড় দেখেছো। যাওয়ার পথে পথে এই যে দেখেছো ছোট্ট বিল্লি, এটাকে দেখতে পেলাম। সে আমার দিকে তাকাচ্ছে, দেখো কেমন করে। এখানে দেখো কুর্তি পাওয়া যায় 150 টাকা, 200 টাকা, এগুলো সব 150-200 টাকা করে। মেয়েদের তো ডেইলি ওয়্যারে এগুলো লাগেই লাগে। হ্যাঁ, এই দেখো, এইটা দেখো, এই কুর্তিটা কত সুন্দর। আমি তো ভেবেছিলাম এটা নেব, দেখা যাক কি হয়। মার্কেটটাতে প্রচন্ড ভিড় রয়েছে, দেখা যাক কি কি পাওয়া যায়। অনেক কিছুই রয়েছে। দেওয়ালির জন্য কোনো লাইট এসেছে কিনা দেখা যাক। এখানে দেখো ব্যাঙ্গেলস পাওয়া যায়, আর চুড়ি, যেটা মেয়েদের কি বলে খাজানা, এখানে সব কিছু পাওয়া যায়। এইখানের পার্সগুলো দেখো সব 100 টাকায় তোমরা পেয়ে যাবে। এগুলো সব 100 টাকা। ভাইয়া এ কিতনে কা হ্যায়?
100 का
100 টাকা। এখানে এই পার্সগুলো তোমরা 100 টাকায় পেয়ে যাবে। এখানে তোমার যেগুলো পছন্দ হবে, দেখো এই পার্সটাও কত সুন্দর আছে,
200,
পুরো 100 টাকা। এখানে যতগুলো তোমরা দেখতে পাচ্ছ ব্যাগ না, সবই 100 টাকা করে আছে।
200,
এখানে অনেক না জিনিস আছে যেগুলো কম খরচার মধ্যে তোমরা খুব পেয়ে যাবে। দেখো দোকানটাতে যতগুলো ব্যাগ দেখতে পাচ্ছ সব 100 টাকা, 100 টাকা করে। আমার তো এই ব্যাগটা খুব পছন্দ হয়েছে।
200, 200,
এখানের ব্যাগগুলো সব দেখো সব 200 টাকা করে এখানে বলতেছে, পাওয়া যায় সস্তায়, কিন্তু এখানে তোমরা পেয়ে যেতে পারবে।
200, 200।
এই ব্যাগগুলো দেখো,
लो भारी वाला लो 200।
এই সব ব্যাগগুলো 200 টাকা করে, 200 টাকা, অনলি 200 টাকা।
200, 200।
এই ভাইয়ার কাছে তোমরা পেয়ে যেতে পারবে। এই ব্যাগটা দেখো শুধু 200 টাকা আছে, আর কিছু।
स्लिंग बैग का सेल है 200।
এইখানে দেখো এই প্রদীপগুলো দেখো কত সুন্দর টাকা করে, এগুলো 200 টাকা করে অবশ্য বলতেছে, জানি না কত ঠিক রেটটা ঠিক কিনা, বাট 200 টাকা করে বলতেছে। এই ফলগুলো কত জানি না, বাট এখানে প্রচুর পাওয়া যায়, কিন্তু এই ফলগুলো প্রচুর বিক্রি হয়। মার্কেটে কিন্তু খুব ভিড়, তো সবাই দেখো যাতায়াত করছে, খুব ভিড়। মানে এখন 5টার সময় এত ভিড় হয়ে যায়, আর এখানে 7টার সময় সন্ধে হয়, কিন্তু তবুও প্রচুর ভিড় মার্কেটে। আর এই দেখো এখানে মেয়েদের সব জুয়েলারি আছে। এখানে দেখো ফুল, যেগুলো আমাদের খুব পছন্দ হয়, কিন্তু এগুলো এগুলো ফলস চুল, আমি কখনো লাগাইনি, বাট আমার দেখে কিন্তু লাগাতে মনে হচ্ছে, ইচ্ছে হচ্ছে দেখে লাগাতে। এইগুলো হচ্ছে গাজরা, তো এগুলো ভাইয়া এ কেসে? এগুলো 100 টাকা করে গাজরাগুলো। আর এগুলো 50 টাকা করে, দেখো 50 টাকা করে পেয়ে যাবে এগুলো এখানটায়। মানে অনেক ধরনের ভ্যারাইটি আছে। আর এ বাল গেছে, মানে এখানে সব যা পাবে প্রায় 50 টাকার মতো আছে। এইটা দেখো কত সুন্দর, তোমরা খোঁপায় লাগালে এইগুলো কত সুন্দর লাগবে দেখতে। এইখানে দেখো, এখানটায় ক্লিপ গুলো কত কত ক্লিপ। भैया कैसे है? 20 का एक है। मैं भी तो एक लूंगी, देख रही हूँ, आप भी देखो बहुत सारा है। এখন একটু হালকা হয়েছে, আমি যখন এসেছিলাম না তখন খুব ভিড় ছিল, কিন্তু ক্লিপগুলো 20 টাকা। আমি ভাবছিলাম যে 10 টাকায় নেব, কিন্তু ভাইয়া দিল না। কি করা যাবে, কিছু নয়, বার্গেনিং তো আমাদেরকে করতেই হয় বলো। দেখা যাক এখানে ক্লিপ দোকানটায় আমরা পাই কিনা, দেখতে পাই কিনা। দেখো এই ক্লিপটা দেখো, স্টোন লাগানো, আমার আবার স্টোন লাগানো পছন্দ নয়। এখানে অনেকগুলো ক্লিপ, এখানে লিপস্টিক পেয়ে যাবে তোমরা, লিপস্টিক পেয়ে যাবে। দেখো কত লিপস্টিক, সব মার্কেটে এরকম করে বিক্রি হয়। ব্র্যান্ডেড কিনা আমি জানি না, ব্র্যান্ডেড অবশ্য হবে না মনে হয়, কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। দেখো ক্যাসা है লিপস্টিক, এগুলো 100 টাকা করে লিপস্টিক। লিপস্টিকগুলো যে দেখছো সবই 100 টাকা করে এখানে। আর এখানে ফিডমি, এগুলো হয়তো এই যে ফাউন্ডেশনগুলো দেখছো এগুলো ব্র্যান্ডেড নয় আমার মন বলছে, কারণ এখানে রেখেছে তো ব্র্যান্ডেড হবেই না। তো এগুলোরও দাম হয়তো আছে, মোটামুটি কম দামের মধ্যে হয়তো পেয়ে যাবে তোমরা। দেখো কত সুন্দর করে সাজানো হয়ে আছে এখানটায়, কত সুন্দর সাজানো হয়ে আছে দোকানটা। আমি না কি নেব আমি খুঁজে পাচ্ছি না। এখানে অনেক কিছুই পছন্দ হচ্ছে, আবার দাম বলছে বলে নিচ্ছি না, আবার অনেক কিছু মানে পছন্দ হচ্ছে না সেই রকম ভাবে। তো আমি অনেক কিছু কিনে নিয়েছি পুজোর সময়, তো এখন দেখছি যেগুলো একটু পছন্দ আসবে তো আমি সেগুলো কিনে নেব। এইখানের একটা দোকান দেখতে পেয়েছি জুয়েলারি, চলো দেখে নেই জুয়েলারিগুলো কত টাকা করে বলে। এই কেসে?
100,
এগুলো 100 টাকা করে বলতেছে। আরে এওয়ালা দেখো, এগুলো 100 টাকা করে বলছে।
कौन सा? सब 150 वाले
এগুলো 100 আর এগুলো 150 টাকা করে। এটা 100 টাকা আর এটা 150 টাকা করে। এখানে সব পেয়ে যাবে। এখানে দেখো চুড়ি, আমার না এই জিনিসটা একটা আছে, আমি একটা নিয়েছি, এগুলো 100 টাকা করে নেয়। দেখতে পাচ্ছ এখানে দোকানটার, এই যে দোকানটা আছে, এই দোকানটার নিচে এই দোকানটা আছে।
200। ये मोती का आगे वाला ना सब 150 वाले। हाँ वो सब 100 वाले।
এখানে এইগুলো 200 করকে হ্যাঁ না, এগুলো 200 টাকা করে তোমরা পেয়ে যাবে।
हाँ 200 भारी वाला है, 400 डिस्काउंट हो जाएगा उसमें 400।
আর এইগুলো কিতনা এ 400 টাকা করে বলতিছে, কিন্তু তোমরা এলে এখানে ডিসকাউন্টে পেয়ে যাবে, 400 টাকার কমে পেয়ে যাবে। কিন্তু দেখো কাজটা কত সুন্দর করে করা হয়ে আছে, আসবে কিন্তু অবশ্যই তোমরা। আর এখানে এইগুলো দেখো, এখানে কেসে ভাই এসব?
200 है, 150 है, 100 वाले भी है इधर।
আচ্ছা, এখানে সব যত দেখতে পাচ্ছ এখানে সব 200, 150 টাকা, 200 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা।
हाँ 150 200
হ্যাঁ, নাম্বার বাতাও।
22242628
ওকে, আর একবার বাতা দো।
22242628।
তো তোমরা যখন আসবে এই নাম্বারে কল করেও তোমরা আসতে পারো কিন্তু অবশ্যই।
नहीं भारी।
তো আমি দাদাভাইকে বলেছিলাম যে আর কিছু তোমার নাম্বার দিতে বা আরও অন্য কিছু যদি দেওয়া থাকে, নাম্বারটা দিয়েছে অবশ্যই। আর সেই জন্য বললো যে না, আর কিছু দেওয়ার দরকার নেই। তো আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার নয়, চলো।
का भाव गिर गया।
এইখানে দেখো ব্যাগগুলো কেসে है?
हाँ, बैग लो, बैग लो, 300 रुपये।
এখানে দেখো এগুলো 300 টাকা করে পেয়ে যাবে।
वो भी लो 300 रुपये। हाँ, क्या देखो,
যা আছে এখানে সব 300 টাকা করে, যা পাবে সব 300 টাকা করে।
ब्लैक कलर, हल्का ब्लैक कलर नहीं है।
দেখো 300 টাকার ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর দিচ্ছে।
300 300 300 300।
এই ব্যাগটা দেখো কত সুন্দর কার্টুন লাগানো আছে। আর এরা সবাই চেলাচ্ছে যে 300 টাকা করে।
300 300
নতুন মডেল দেখতে পারো, নতুন মডেল। আমি এই প্রথম দেখলাম ব্যাগটা, আমার নেই এরকম ব্যাগ অবশ্য।
वाला 300, 500 वाला 300, काका 200 रिटर्न। 300 300 300 300 वाला 300 300 300 300 300। कोरियन बैग आ गया, कोरियन बैग आ गया, कोरियन बैग आ गया।
এগুলো কোরিয়ান ব্যাগ বলতেছে।
300 300 300 300।
এখানে দেখো দেওয়ালি কত কিছু এসেছে, দেওয়ালির জন্য মার্কেটটায় কত অনেক কিছু এসেছে। কিন্তু প্রদীপগুলো দেখো, প্রদীপগুলো দেখতে পারো খুব সুন্দর কিন্তু। ভাইয়া কেসে?
60 रुपए।
এগুলো 60 টাকা করে বলতিছে। তো তোমরা 60 টাকা করে মানে ঠিকঠাক আছে, চারটা থাকে প্যাকেটে, দেখো চারটে আছে, চারটে করে 60 টাকা। প্রত্যেকটা ডিজাইন আলাদা আর কালারও আলাদা। আর এইটা একটু অন্য ধরনের, দেখো অন্য ধরনের আছে। আমি তো এই দেখলাম, আমি অবশ্য নেইনি আগে এরকম, জানি না। আর এটা নতুন স্টাইলে। আর এই দেখো, এই দেখো, এক সেকেন্ড, হ্যাঁ
उल्टा है, सीधा करो आप।
হ্যাঁ, আপ পাকড় কে রাখো না। হ্যাঁ দেখো, এই দেখো, এই একটা দেওয়ালের, এগুলো সব 60 টাকা করে তোমরা পেয়ে যাবে। দেখো কত নতুন, নিত্য নতুন ডিজাইনের জন্য আছে, নিত্য নতুন আছে। এইটা দেখো, এটা এক ধরনের আছে, এই ধরনের স্টাইলটা দেখো খুব ভালো কিন্তু। এই একটা, এটা প্রদীপটা দেখো, এগুলো কিন্তু 60 টাকা করে। হ্যাঁ भैया ये 60 है ना, ये वाला ज्यादा है, ये कितने का है?
120।
120 টাকা করে এগুলো। আমি প্রথমে ভেবেছিলাম এগুলোও 60, সেটাই ভাবি যে 60 টাকা এত শুভ, কিন্তু 120 টাকা করে। আর এখানেও আছে যে হাতি মোটিভের আছে, আর এখানে এগুলোও আছে। এখানে এই দোকানটার, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটার নিচে বসে, এই দোকানটার পুরো নিচে আছে। এই যে দোকানটা দেখছো, এই দোকানটার পুরো নিচে আছে Mother.
Dadar West, Dadar West.
আর এখানে দেখো, এখানে কালার কালার কত রঙের রঙ্গোলি হয়। এদের দেওয়ালিতে না প্রচুর রঙ্গোলি বানায়, তো আমি এটা দেখেছি, আমি জানতাম না। অনেকে না এখানে রঙ্গোলি প্রচুর বিক্রি হয়, বিভিন্ন ধরনের কালার, আর লুজও বিক্রি হয়। 10 টাকা 20 টাকার করে চাইলে তোমরা পেয়ে যাবে। দেখো এখানে খেলনাগুলো, কেসা है ভাইয়া এসব? 100 টাকা করে এগুলো। অবশ্য ওখানেও 100 টাকা, আমাদের ওখানেও 100 টাকা, বাট কিউট কিউট টেডিগুলো দেখো কত সুন্দর,
दूसरा पीस नहीं है क्या अंकल?
কত সুন্দর লাগছে।
मी लावतो जरा, टाइम लागणार।
এই জুয়েলারিটা দেখো কত সুন্দর। কেসে है ভাইয়া?
ये 250 है मैडम, 250 है। ये भी 200 का है, ये पूरा 200 का है, ये आगे पूरा 150।
এগুলো 200 টাকা। আচ্ছা, এগুলো সব 250 টাকা করে তোমরা পেয়ে যাবে। এই যে জুয়েলারি গুলো দেখছো, এগুলো সব 250 টাকা করে, এগুলো সব 250 টাকা করে। যেগুলো দেখছো সব 250 টাকা করে জুয়েলারি। আর এগুলো পাবে তোমার 150 টাকা করে। আর এই যে এখানে জুয়েলারি গুলো, এগুলো সব 200 টাকা করে।
150, 200, 150, 200।
আমার পিছনে যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটায় না মানে এগুলো না কালী পুজোর সময় খুব এখানে দেওয়ালিতে খুব লাগায়, মানে ঘরে প্রত্যেক ঘরে ঘরে লাগায়। এবারে আমি ঠিক জানি না, হয়তো কোনো শুভ কার্যর জন্য হয়তো লাগায়, বাট এই জিনিসগুলো একটু আলাদা রকমের। এখানে সবাই এগুলো নেয়, প্রত্যেকটা ঘরে গেলে তোমরা দেখতে পেয়ে যাবে এই জিনিসগুলোকে। এইগুলো না প্রচুর কিনতে পাওয়া যায় এখানে, প্রচুর প্রচুর বিক্রি হয় এগুলো। এগুলো এখানে দরজায় না সব সময় লাগানো, দরজাতে প্রচুর লাগায় এগুলো। भैया कैसे है बीज वाला? এগুলো এক একটা করে 250 টাকা করে দাম আছে। সুন্দর কিন্তু বেশ। আমরা ঘরে কখনো লাগাই না, বাট এখানে না সবাই এই জিনিসগুলো লাগায়। সুন্দর হচ্ছে তত না মার্কেটে ভিড় হতে চলেছে। আর আমি যখন ছিলাম তখনও ভিড় ছিল, মানে ভিড় হতেই থাকে এই দাদর মার্কেটে না সব সময় ভিড়। আমি যখনই আসি ভিড়, কিছু কিছু টাইম হ্যাঁ খালি পাই, না হলে বেশিরভাগ সময়ই ভিড়। আর এখানে একটু বাস স্ট্যান্ড, এখানে না তিনটে গলি আছে, তিনটের মতো গলি আছে। তো তিনটে যে গলি আছে না, সেই তিনটের আমি একটা কভার করেছি, এখনো দুটো আছে। চলো আর দুটো গলিতে কি পাওয়া যায় দেখা যাক। দেখো শুধু ট্রাফিক জ্যাম দেখো এখানে, মানে ট্রাফিক জ্যামও প্রচন্ড পরিমাণে হয়। আর ভিড়টাও দেখো, চারিদিকটা দেখো কত সুন্দর। গলিটা দিয়ে হচ্ছে মার্কেট, আর ভিড়ের এইখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ এগুলো সব 200 টাকা। মানে 200 টাকায় তোমরা কত ভ্যারাইটির যে ব্যাগ পাবে কি আর বলবো।
सेल है, सेल है, सेल है, सेल है।
200 টাকা করে, অনলি 200 টাকা।
200 में, 200 में, 200 में, 200 में टोटल 200 में आओ, 200 में आओ।
এই ব্যাগগুলো 200 টাকা সব। এই ব্যাগগুলো দেখো সব 200। এগুলো হয়তো 100 টাকা করে,
100 रुपए का है मैडम वो वाला।
এগুলো 100 টাকা করে দেখো, এগুলো 100 টাকা করে তোমরা পেয়ে যাবে। আর এইগুলো যত আছে সব 200 টাকা করে। এসব 200 হ্যাঁ না ভাইয়া?
ये सब 200 का, वो
হ্যাঁ হ্যাঁ। এইগুলো দেখো, এইগুলো সব তোমার 200 টাকা করে পেয়ে যাবে। আর এখানে যে ব্যাগটা ঝোলানো দেখছো এগুলো 100 টাকা করে। কিন্তু ব্যাগটা কত সুন্দর দেখো, ব্যাগ 200 রুপা।
এই দেখো নতুন একটা মডেল, এটা আমাদের মেয়েদের তো ব্যাগ মানেই অন্য জিনিস, মানে তাদের একটা ব্যাগ থাকে তো আরেকটা দরকার পড়েই যায়। আমার কাছেও অনেকগুলো ব্যাগ আছে, একটা দেখলে মনে হয় যেন আরেকটা নিয়ে নিই। এই ব্যাগটাও দেখো কত সুন্দর, কিন্তু 200 টাকা, অনলি 200 টাকা। আমি এখনো পর্যন্ত কিন্তু লাইট দেখতে পাইনি দেওয়ালি, যেটার জন্য আমি এখানে এসেছিলাম যে লাইটটা কোথায় আছে, কোন গলিতে আছে দেখতে হবে আমাকে। তো চলো এখানে এই গলিটাতে মোটামুটি ব্যাগ, মেয়েদের ব্যাগ, চুড়িদার, ক্লিপ, লিপস্টিক এগুলো সব পেয়ে যাবে। আর দুসরা গলিতে কি আছে চলো সেটা আমরা এখানে তোমরা দেখো বাচ্চাদের জুতো থেকে বড়দের জুতো সব পেয়ে যাবে। এখানে দেখো বাচ্চাদের জুতো সব। ভাইয়া कैसे এ মোটামুটি কিতনা?
कौन सा वाला? अलग अलग है। 200, 150, 300, 250 सब अलग अलग है।
ও আচ্ছা, মানে এখানে সব 200 150। এখানে যে জুতোগুলো দেখতে পাচ্ছ তোমরা এগুলো সব 200-150 টাকার মধ্যে বাচ্চাদের। এখানে মেয়েদেরও জুতো পেয়ে যাবে দেখো, মানে বিভিন্ন তুমি একের থেকে আরেকটা ডিজাইন, নিত্য নতুন ডিজাইন যেগুলো মার্কেটে আসে না, এখানে সেগুলোই নিয়ে আসে। বিভিন্ন যেগুলো ট্রেন্ডিং চলে, যেগুলো মানে মেয়েরা পরে, যেটাই ট্রেন্ডিং চলবে সেটাই এই মার্কেটে নিয়ে চলে আসে সবাই। আর এখানেও আছে মেয়েদের কিছু জুতো। कैसे भैया এসব?
ये वाले 300 के हैं मैडम।
ওকে, এই দেখো, এই যে এই জুতোগুলো, হ্যাঁ এই জুতোটা দেখো 300 টাকার জুতোটা, ভালো লাগছে কিন্তু জুতোটা আমাকে 300 টাকা বলতিছে।
इसमें और भी वेराइटी आएगी, कलर्स भी अवेलेबल है।
আচ্ছা আরো ওকে,
ये हमारे झूमर आएंगे, इसमें बहुत से वेराइटी आएंगे और ऊपर डिस्प्ले पे भी लगे हुए।
আচ্ছা
ऐसा हमारा पीछे भी
ये कितने का है ये ऊपर में?
ये सब अलग अलग के हैं।
अच्छा, मतलब स्टार्टिंग कितना?
स्टार्टिंग 200 से 500, 600 तक।
200 টাকা থেকে 500 টাকার মধ্যে এখানে যে জুতোগুলো তোমরা দেখতে পাচ্ছ 200 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবে কিন্তু।
कौन कौन सा दिखाऊं, देखिए ना, ये सब फ्लैट में आएंगे।
दो तीन अलग अलग दिखाओ ना, स्टाइल दोनों लेके थोड़ा अभी जो ट्रेंडिंग चल रहा है अभी,
हाँ, ये सब ये ले लीजिए।
এখন যেগুলো ট্রেন্ডিং চলতিছে সেগুলোর মধ্যে কিছু দেখাচ্ছে দেখো এগুলো।
इसके हिल भी कांच के आएंगे।
আচ্ছা, এগুলো কাঁচের হিল, হিলটা দেখো কত সুন্দর।
हाँ, इसमें और भी आएंगे, ये देख लीजिए।
আচ্ছা अच्छा, ये नया वाला, ये नया चीज है क्या?
हाँ, ये सब नया पैटर्न आया है।
হ্যাঁ দেখো এটা নতুন নতুন এসেছে, নতুন প্যাটার্ন, এরকম আমি প্রথম দেখলাম ফার্স্ট টাইম। এই প্যাটার্নটা দেখো পুরো নতুন।
ऐसे जूते भी आएंगे।
আচ্ছা वो कितने का था वो वाला?
ये 300 का मैडम।
200, 300।
ये
আচ্ছা, এ 300, এটা 300 টাকা ছিল। আর এইগুলো এ वाला?
250।
আচ্ছা, 250, এটা 200-250 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। দোকানটা দেখো পুরো জুতোতে ভর্তি হয়ে আছে। এরকম দোকান থাকলে আমাদের জুতো কিনতে আর অসুবিধা হয় না, একটা না একটা পছন্দ হয়েও যায়।
ऐसे मोजड़ी भी अलग है।
এই যে হ্যাঁ, এ কিতনে কা?
ये 250।
আচ্ছা, এটা 250 টাকা দাম আছে।
इसमें भी आएंगे ऐसा।
আচ্ছা, সব 200-250 টাকার মধ্যে সব জুতোগুলো আছে। জুতোর ভ্যারাইটিগুলো দেখো ভালো আছে, কোয়ালিটি স্পঞ্জের আছে জুতোটা কিন্তু ভালো। আমার তো জুতোগুলো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আচ্ছা, এই একটা হিলস দেখে নাও, হিলটা দেখো কতটা চওড়া হিলটা, মানে পরলে আমি তো 1 ইঞ্চ লম্বা হয়েই যাবোই যাবো, কিন্তু জুতোটা খুব সুন্দর লাগছে আমাকে। হাজবেন্ড থাকলে হয়তো কিনেই দিত। আর ঠিক আছে চলো, আমার কাছে এখন পকেটে বেশি পয়সা নেই, সেই জন্য কিনতে পারছি না, কিন্তু খরচা হয়ে যাবে বেশি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তাও ততক্ষণের জন্য আপনারা আমার ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু। টাটা।